মা হারাইছে তার সন্তান, আমার ভাই বউ হারিয়েছে তার স্বামী। আমি যে কি হারিয়েছি আপনাদের কারোর কাছে বলতে পারবো না।
মায়ের করুণ ভুলের কারণে যে ভগবান আমার এত সুন্দর ভাইটাকে নিয়ে যাবে সেটা এখন বলে আর কি হবে। মাকে এখন দোষারোপ করে কি করব। আর এভাবেই যেন মাকে দোষারোপ করে কথাগুলো বলছিলেন এসপি পলাশ শাহর বড় ভাই। প্রিয় দর্শক, নতুন করে সাংবাদিকদের সামনে তার মাকে নিয়ে এসে এসপি পলাশ শাহর বড় ভাই কি বলছে আর এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি না টেনে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মা তো করুণ ভুল দিয়ে ওকে পৃথিবী থেকে নিয়ে যাবে ভগবান, সেইটাই করেছে। দোষারোপ করে আর কি লাভ হবে?
পলাশ শাহর মৃত্যু নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একের পর এক আলোচনা সমালোচনা হচ্ছে তার মাকে নিয়ে। তার কারণ হচ্ছে পলাশ শাহর মায়ের কারণে তার মৃত্যু হয়েছে। সে যদি তার ছেলেকে এভাবে বেঁধে না রেখে বৌমার কাছে ছেড়ে দিত তাহলে অনেক সুন্দর সুখী সংসার হতো তাদের। কিন্তু সে নিজের স্বার্থকে প্রাধান্য দিয়ে বৌমাকে সবসময় গরিব বলে তাদের দুইজনের মধ্যে সবসময় অশান্তি লাগিয়ে রাখত, যার কারণে এত সুন্দর একটা ছেলে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। কারণ পলাশ মারা যাওয়ার পর সাংবাদিকরা তাদের বাসায় গিয়ে একের পর এক প্রশ্ন করছে, আর এতে তারা অনেক বিরক্ত হচ্ছে আর অনেক বেশি কষ্ট পাইছিল। সেই কথাগুলো সাংবাদিকদের কাছে পলাশের বড় ভাই বলতেছিলেন। আর আমরা এখন অনেক কষ্টের মধ্যে আছি। পলাশের বউ তো তার স্বামীকে হারিয়েছে আর আমার মা সন্তানকে হারিয়েছে, কিন্তু আমি যে কি হারিয়েছি সেটা একমাত্র আমিই ভালো জানি।
মা হারাইছে তার সন্তান, আমার ভাই বউ হারিয়েছে তার স্বামী। আমি যে কি হারিয়েছি আপনাদের কারোর কাছে বলতে পারবো না।
আমি আমার এই দুইটা ভাইকে অনেক কষ্ট করে মানুষ করাইছি, টিউশনি করে বাসা ভাড়া থেকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছি। সেই ভাই আজকে আমাকে ছেড়ে চলে গেছে, আর আমার যে কেমন লাগতেছে সেটা একমাত্র আমিই ভালো জানি। আমার মায়ের ভুলের কারণে পলাশের মৃত্যু হয়েছে, এখন আমার মায়ের দোষ দিয়ে আর কি হবে। তাই আমি কাউকে কোনো দোষ দিতে চাই না, কারো উপর কোনো অভিযোগও রাখতে চাই না। ভগবানের সময় হয়েছে, তিনি তার কাছে নিয়ে গেছেন। আর এইভাবে যেন কথাগুলো বলেছিল পলাশের বড় ভাই। পলাশের বড় ভাই এ সময় আরো বলেন, মা তো মা, মা পাগল হলেও মা, ভালো হলেও মা, মা যা কিছু করুক না কেন মা, কিন্তু মা যে অন্যায় করেছে সে অন্যায়ের কিন্তু কখনো ক্ষমা হয় না। কিন্তু আমরা সন্তান হিসাবে তো মায়ের অন্যায় ধরতে পারি না। তবে তার ভুলের কারণে পলাশ এইভাবেই দুনিয়ার থেকে চলে গেছে, এখন আর তার ভুল ধরে লাভ নাই। আর এইভাবে যেন কথাগুলো বলেছিলেন পলাশের বড় ভাই। প্রিয় দর্শক, পলাশের বড় ভাইয়ের কথাগুলো আপনি কিভাবে নিচ্ছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।